দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত চারদিকে। এখানে একটা সময় গাজী ছিল, সেই গাজী এখন পালিয়ে গেছে, কারণ তাদের যে সবচেয়ে গড ফাদার নয়, গড মাদার, সেও পালিয়ে গিয়েছে। অথচ তারই চোখের সামনে এখন প্রত্যেকটা ঘরে জামাত শিবির ছাড়া কোনো কথা নাই। এই স্থানটা আমি আপনাদের পুরোনো পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার 2 নং ওয়ার্ডে নওফেল সাহেবের নেতৃত্বে, জনাব নওফেল সাহেবের নেতৃত্বে এখন এই প্রোগ্রামটা হচ্ছে। এই প্রোগ্রামটা এভাবেই তারা বাস্তবায়ন করছে 5 দফা দাবি উদ্দেশ্যে। কারণ 5 দফা যদি বাস্তবায়ন না হয় তাহলে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হবে এবং তারা কখনোই মানুষকে অধিকার থেকে বঞ্চিত হতে দেবে না। দীর্ঘ 15 বছর 16 বছর তারা এভাবে তারা করেছে, আর তারা এভাবে হতে দেবে না। এটা তাদের মনের ইচ্ছা, মনের প্রয়াস, এই প্রয়াস নিয়েই তারা এগিয়ে যাবে। বিশেষ আপনারা আমাদের সাথে থাকবেন, প্রতিনিয়ত বাস্তবতার যে বাস্তবতাগুলো আমি তুলে ধরবো। কারণ সত্যের উপর যদি আপনি থাকেন, আপনাকে কেউ নিষ্ক্রিয় করা যেতে পারবে না। ভিউয়ার্স, সত্যের উপর থেকে কে নিষ্ক্রিয় করা যেতে পারবে বলেন? কেউ পারবে না। সূর্য যেমন আসমানে উঠলে সেটা ঢেকে রাখা যায় না, চন্দ্র যেমন আসমানে উঠলে সেটা ঢেকে রাখা যায় না, জামাতে তেমনি যদি জামাতকে যদি এত ভাবে বিলুপ্ত করার চেষ্টা করে তাদেরকে বিলুপ্ত করতে পারেনি। কারণ সত্য কখনোই ঢেকে রাখা যায় না। সত্য সমাগত, মিথ্যা ভ্রান্ত ওটা হারিয়ে যাবে। যেমন 1941 সাল পর থেকে এই পর্যন্ত জামাত কিন্তু ফিল্ডে রয়েছে। তাদের সমসাময়িক অনেক দল হয়তো বা ক্ষমতা এসেছে, কিন্তু একটা সময় বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এদেরকে সম্ভব না বিলুপ্ত করার, কারণ এটাই সত্য, চির সত্য, চরম সত্য, বাস্তব সত্য, এবং এই সত্যকে মেনে নিতে হবে মানুষকে। এই যে দেখুন, তারা অলিতে গলিতে তারা প্রকম্পিত হচ্ছে। এই যে দেখেন, আপনারা খুশি হবেন যে আগামী নির্বাচনে প্রবলভাবে তারা এগিয়ে যাবে, বিপুল ভোটে তারা এগিয়ে যাবে। যেমন দেখেছেন যে ডাকসু নির্বাচনে কিভাবে প্রতিপক্ষ দল হেরেছে, এইভাবে সত্য কখনো থেমে রাখা যায় না। এখন সত্যের সময় এসেছে, সুতরাং সবাই ঝাঁপিয়ে পড়েন, ঝাঁপিয়ে পড়বেন, এটাই তাদের স্লোগান। আমি একজন সাংবাদিক হিসেবে, ছোট্ট একটা ইউটিউবার হিসেবে আমি আপনাদের কখনো দিতে পারবো না, কিন্তু দেখেন প্রত্যেকটা স্থানে দেখেন কিভাবে তারা হুমড়ি হয়ে তারা আসছে পাগলের মতো। মনে হচ্ছে যে হ্যাঁ, এখানে ভ্রমরের ঢেউ লেগেছে, মৌচাকে বাসা যেভাবে ভ্রমর দেখা যাচ্ছে তেমনই ভাবে এভাবেই আছে।
আপনারা যত দেখবেন তত ভালো লাগবে, কারণ এই ভালো লাগা তো শুধু আল্লাহর জন্য, এবং এই ভালো লাগা তো শুধু জমিন মানুষের খুশি করার জন্য নয়। এই জন্যই এই বাস্তবতাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, যাতে মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, সত্য সমাগত হয়ে যায় এই উদ্দেশ্যে। তা নাহলে আমাদের কি লাভ? পৃথিবীতে আমরা এসেছি এই জমিনে দিন কায়েম করার জন্য। জমিনে যদি দিন কায়েম করতে নাই বা পারি, তাহলে আমাদের পৃথিবীতে বেঁচে থাকা লাভ কি? হ্যাঁ, দিন কায়েমের একটা সিস্টেম আছে। এক হচ্ছে গিয়ে আপনি দিন কায়েমের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবেন। যদি জমিনে দিন কায়েম না হয়, আপনি তো ব্যর্থ নয়। কারণ এমনও নবী রাসূল ছিল যে 1000 বছর দাওয়াত দিয়ে মাত্র 2-3 জন অনুসারী পেয়েছে। এজন্য কি সেই নবী ব্যর্থ? কখনো ব্যর্থ নয়। ব্যবস্থা এই জন্যই আপনাদেরকে আমি এই বাস্তবতাগুলো তুলে ধরছি। আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে।